তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে প্রশ্নের সেটটা, এটা অলরেডি একটা স্কুলে আইসা পড়ছে, কিন্তু এখন এই প্রশ্নটা তোমার স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে। হ্যাঁ, এখানে দেখো এটা একটা সেট ভিত্তিক প্রশ্ন কিন্তু। তো এখানে ফার্স্ট কোশ্চেনটা কি আসছে, মেহের জানের একটা কোশ্চেন আসছে, প্যাসেজ আসছে। তো এই প্যাসেজটা থেকে দেখো আমাদের এমসিকিউগুলো সলভ করতে হবে। তো তোমরা জাস্ট দেখে নাও যে পারো কইটা। প্রশ্নটা হয়তো গুলা আসছে, বাট ওই মোবাইলের কারণে কিছু করার নাই, বাট তোমাকে এটাই দেখে নিতে হবে। জাস্ট প্যাসেজটা দেখো কোনগুলো আসছে, দেন আমরা গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলবো। তারপর দেখো, তারপর প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে, ওকে। দেন আমাদের দেখো এই যে সিন প্যাসেজ যে দুই, এটা আসছে আ ওয়ার্মিং না sorry a warning comes from old, হ্যাঁ এরকম একটা প্যাসেজ আসছে। তো এই প্যাসেজটা দেখানো, এই প্যাসেজটার ভিত্তিতে তোমাদের ফিল ইন the gaps আসছে। তারপর আরেকটা প্যাসেজ আসছে in nineteen twelve an American shipping company launched. তো দেখো এই প্যাসেজটা হলো আমাদের চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দিব। এই যে দেখো এখানে আছে, তোমরা জাস্ট দেখে নাও যে কয়টা পারতেছো, এতটুকুই। দেন তোমাদের স্টোরি কি আসছে, আলেকজান্ডার ফ্লেমিং, সরি মানে রিয়ার অ্যান্সার আসছে আলেকজান্ডার ফ্লেমিং। তারপর তোমাদের কোশ্চেন পোয়েম থেকে আটটা কোশ্চেন আসবে, এর মধ্যে থেকে পাঁচটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। এই পাঁচটার জন্য দুই মার্ক করে দশ নম্বর। তো তারপরে প্রশ্নটা দেখো তোমাদের রাইটিং পার্ট। তো রাইটিং পার্টে দেখো কি কি আসছে। রাইটিং পার্টে মূলত এই যে নয় নংয়ে আসছে কি স্টোরি থেকে, হ্যাঁ নয় নংয়ে স্টোরি থেকে তোমাদের প্রশ্নগুলো লিখতে হবে আর কি। তবে স্টোরি তো আর দেওয়া থাকবে না, বুঝছো, স্টোরি তো আর দেওয়া থাকবে না। হ্যাঁ আমাদের কোশ্চেন আসছে, এটা ঘুরে যেতেছে কেন? আচ্ছা আমাদের কোশ্চেন তো আসবে স্টোরি থেকে আটটা পোয়েমের মতোই। হ্যাঁ আটটা থেকে আমাদের চারটা প্রশ্ন, সরি আটটা থেকে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। জাস্ট দেখে নাও, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর তারপর আমাদের আসে কি রাইটিং পার্ট। দেখো রাইটিং পার্টে আসবে তোমাদের দশ নংয়ে, হ্যাঁ তোমাদের দশ নংয়ে আসবে কি আসবে, একটা স্টোরি আসবে দশ নংয়ে। এখানে স্টোরিটা আসছে কাউ বিকেম নিউ থার্স্টি, হ্যাঁ the sorry আ ক্রাউ, মানে একটা কাকের যে তৃষ্ণার্ত কাক, ওই স্টোরিটা আসছে। আর এগারো নংয়ে আসছে তোমাদের বেনিফিট অফ আর্লি রাইজিং, এইটা আসছে। তো বুঝছো, তো এটা তোমার স্কুলে হবো আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। তো তোমরা কোনোভাবে একটা সেটের উপর নির্ভর করে পরীক্ষায় যেও না। তোমরা এরকম আমাদের ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গেলে বুঝতে দেখতে পারবা যে অনেকগুলো প্রশ্নের সেট আপলোড করা হয়েছে। ওকে, তো তাহলে তোমরা সবাই ভালো থাকো, thank you, take care.